সবাইকে কাঁদিয়ে চলে গেল সবার প্রিয় শিমুল, আর দেখা যাবে না টেলিপাড়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দায় মানালিদের সিরিয়াল মানেই হিট। বউ কথা কও, নকশি কাঁথা, দুলুকোনা অথবা কার কাছে কই মনের কথা, অভিনেত্রীর প্রতিটি ধারাবাহিক পর্দায় ব্যাপক সাফল্য। ধারাবাহিক এক বছরের আগেই বন্ধ করে দেওয়া হচ্ছে সাম্প্রতিক, কিন্তু পর্দায় শিমুলকে টেক্কা দেওয়া খুব কঠিন বিষয়। কার কাছে কই মনের কথা ধারাবাহিক শেষ হয়ে যাওয়ায় মন খারাপ ভক্তদের। আবার কবে পর্দায় ফিরবে অভিনেত্রী Manali Dey? এক সাক্ষাৎকারে সেই নিয়েই মুখ খুলেছিলেন অভিনেত্রী Manali Dey. সম্প্রতি সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, কোনো প্ল্যানিং নেই, আমি সময়ের সঙ্গে ভেসে যেতে ভালোবাসি। আর নতুন কিছু করলে তো মিডিয়ার কাছে আগে খবর যাবে। তবে সম্প্রতি মানালি দেকে নিয়ে একটা গুজব ছড়িয়ে পড়েছে। অনেকে বলছে অভিনেত্রী নাকি মারা গেছে। তবে আমরা অভিনেত্রীর সাথে খোঁজ নিয়ে জানতে পেরেছি অভিনেত্রী 2 দিন আগে শারীরিকভাবে অসুস্থ হয়েছিল, আর এটাকে গুজব হিসেবে ছড়িয়ে দেয় একটা কুচক্রী মহল। Manali Dey বলেন, আমার কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছে, আবার কিছু দুষ্কৃতী রয়েছে যারা আমার নামে বদনাম রটায়। Manali Dey বলেন, আমার নামে আসলে গুজব রটানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। অভিনেত্রী Manali Dey এখন পুরোপুরি সুস্থ। তোমরা কে কে মানালি দেকে পছন্দ করো কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।